দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক এক ঢেউয়ের পরিমাণ কি। ঘূর্ণিঝড় রেমালের সময় দেখতে পাচ্ছেন তাণ্ডব লীলা কতই বাড়িয়ে তুলছে। এখানে সম্ভবত 100 থেকে 180 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাচ্ছে। ঘূর্ণিঝড় রেমাল আজ বিকাল নাগাদ এখানে আঘাত করার কথা, কিন্তু অথচ আজ এখন দুপুর, সকাল 11টা। সকাল 11টায় নদীর অবস্থা কি, একাধিক সৈনিকের অবস্থা, তার ভিতরে কোনো আতঙ্কই নাই। দর্শক, এই ঢেউ দেখে কিছু বলার নাই। এই ঢেউ 6 থেকে 8 ফুট পর্যন্ত বড় বড় ঢেউ। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার চতুর্পাশে অলরেডি পানি। আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা। শুধু ঢেউটার একটা ভিডিও নেওয়ার জন্য খুব কাছে আসছি। যদি আমি এখান থেকে চলে যাবো হয়তো আর 2, 4, 5 মিনিটের ভিতরে এই জায়গা আমার মাথার উপরে পানি হয়ে যেতে পারে। তো এই জন্য।